গেল শতকের আশির দশকে একটি হত্যা মামলায় গ্রেপ্তার হন গ্লিন সিমন্স নামের এক ব্যক্তি। হত্যার অপরাধে আদালত তাকে মৃত্যুদণ্ড দেন, কিন্তু পরে সাজা কমিয়ে যাবজ্জীবন দণ্ড দেওয়া হয়। এর আটচল্লিশ বছর পর সিমন্সকে নির্দোষ ঘোষণা করেন আদালত। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে দীর্ঘদিন কারাভোগ করা নির্দোষ ব্যক্তি তিনি। জানা গেছে, ভুক্তভোগী দেশটির ওকলাহোমা রাজ্যের বাসিন্দা। রায়ে বিচারক বলেন, সিমন্স যে অপরাধে দোষী সাব্যস্ত হয়ে সাজা ভোগ করেছেন, সে হত্যাকাণ্ডের সঙ্গে তিনি জড়িত ছিলেন না। বর্তমানে গ্লিন সিমন্সের বয়স সত্তর বছর। চলতি বছরের জুলাই মাসে মুক্তি পান সিমন্স। সে সময় একটি জেলা আদালত থেকে তার মামলার শুনানি পুনরায় শুরু করার নির্দেশ দেওয়া হয়। আদালত তখন জানায় যে তার মামলার গুরুত্বপূর্ণ প্রমাণ তার আইনজীবীদের কাছে হস্তান্তর করা হয়নি বলে প্রমাণ পেয়েছেন তারা। কাউন্টি জেলা অ্যাটর্নি জানান, নতুনভাবে তাকে বিচারের আওতায় আনার জন্য পর্যাপ্ত প্রমাণ তারা পাননি। এরপরেই সিমন্সকে নির্দোষ ঘোষণা করেন বিচারক। জানা যায়, উনিশশো চুয়াত্তর সালে একটি হত্যা মামলার ঘটনায় গ্লিন সিমন্সকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ ছিল, ওকলাহোমা সিটির উপকণ্ঠে অবস্থিত একটি মদের দোকানে ডাকাতির সময় খুনের ঘটনায় জড়িত ছিলেন তিনি। শুরু থেকেই সিমন্স নিজেকে নির্দোষ দাবি করে আসছেন। তিনি জানান, হত্যাকাণ্ডের সময় নিজ রাজ্য লুইসিয়ানায় অবস্থান করছিলেন, কিন্তু এই দীর্ঘ সময় ধরে তার এই কথা কেউ কানেই তোলেননি। ফলে নির্দোষ হয়েও বছরের পর বছর কারাগারের চার দেয়ালের মধ্যেই জীবনের অধিকাংশ সময় কেটে গেছে তার। জানা গেছে, ওকলাহোমা রাজ্যে ভুল বিচারে কারো সাজা হলে বা কারাভোগ করতে হলে তিনি সর্বোচ্চ এক লাখ পঁচাত্তর হাজার মার্কিন ডলার ক্ষতিপূরণ পান। সিমন্সও এই ক্ষতিপূরণ দাবি করতে পারবেন। এদিকে লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে জীবনযুদ্ধে লড়াই করছেন সিমন্স। গোফান্ডমি নামের একটি সংস্থার মাধ্যমে অনুদান সংগ্রহ করে ক্যান্সারের কেমোথেরাপি ও জীবন ধারণের ব্যয় নির্বাহ করছেন তিনি। প্রবাস খবর, ডেস্ক রিপোর্ট।